এই গাড়িটা দেখে মনে হবে, প্রত্যেকটা লোকের দেখে মনে হবে যে এই গাড়িটার দাম আট থেকে দশ লাখ টাকা, কিন্তু আমি এই গাড়িটা একটা ভালো বাইকের দামে আমি গাড়িটা দিব। একটা
কবির ভাই মাঝে মাঝে এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে আসে, আমি নিজে অবাক হয়ে যাই। দেখেন দুই হাজার তিন মডেলের একটা গাড়ি, কন্ডিশন মার্শাল্লাহ, ইন্টেরিয়র কতটা ভালো দেখেন। হ্যাঁ, এই যে প্যাডগুলো দেখেন। আর আমি যদি একটু আউটলুকটা দেখাই, আউটলুক দেখলে আরো অবাক হয়ে যাবেন এবং এটার প্রাইস শুনলেও অবাক হয়ে যাবেন। প্রাইসটা আমরা শেষে বলে দিব। ভাই এটা হচ্ছে নিসান সানি।
নিসান সানি পনেরোশো সিসি অল অপশন অটো।
আচ্ছা,
আচ্ছা শুনেন, এটা কিন্তু মডেল বিবেচনা করে কেউ গাড়ি কিনতে পারবে না, এটা এটা রেজিস্ট্রেশন বিবেচনা করতে হবে প্রথমে।
হুম, কত?
দুই হাজার দশ সাল থেকে চলছে, উনত্রিশ সিরিয়াল,
এই জন্যই এত কম, মানে কন্ডিশন ভালো আছে আর কি, ভালো।
মানে এটা কন্ডিশনটা এই জন্যই ভালো, দুই হাজার দশ সাল থেকে চলছে। তো এই গাড়িটা যদি এ টু জেড বলি, ওটা কিন্তু আপনার অরিজিনাল তেলের গাড়ি কিন্তু।
এবং গাড়ির লুকসটা কিন্তু অনেক সুন্দর ভাই, না?
গাড়িটার লুকসটা দেখেন কত সুন্দর, একটা রাউন্ড, রয়্যাল গাড়ি নিয়ে আসছে, রাউন্ড রয়্যালটা বা
মানে আপনি হ্যাঁ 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 মানে এগুলো যদি আপনি নিয়ে বের হন, যারা গাড়ির সম্বন্ধে আইডিয়া রাখে না তারা কিন্তু বুঝবে যে এটা বারো চোদ্দ মডেলের একটা গাড়ি, ঠিক না ভাই?
বারো চোদ্দ মডেলের গাড়ি, সেইটা দেখলে কিন্তু মনে হবে এটা বারো চোদ্দ মডেলের গাড়ি।
হ্যাঁ, শেপ দেখে মনে হয় না যে
দেখেন, দেখেন কত সুন্দর দেখেন।
হুম, আসলে আমি প্রাইমারি ওইটাই ভাবছি যে মডেলটা হয়তো ছয় সাত হবে।
হ্যাঁ দেখেন, যারা পার্সোনালি যে গাড়ি কিনে তারা কিনার কিছু সময় একটা ডিটারমেন্ট থাকে, আমি এমন একটা গাড়ি কিনবো যেন আমি যে কোনো জায়গায় গেলে যেন সবার চোখ লাগে, মানে সবাই বুঝে যে একটা ভালো গাড়ি নিয়ে আসছে।
তো হুম, স্বাভাবিক। কারণ দুই হাজার তিন মডেলে যদি আপনি নর্মাল অন্য অন্য হান্ড্রেড টেন এগুলো গাড়ি কিনেন, সবাই ভাববে রেন্টে কারের গাড়ি।
আমি তো বলবো যে দুই হাজার তিন মডেল গাড়ি আপনি নিয়ে যাবেন, কিন্তু কেউ বলবেন না আপনাকে দুই হাজার তিন মডেল গাড়ি, সবাই ভাবেন দুই হাজার দশের মডেল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন পিছনের শেপটা অনেক সুন্দর।
এত ফ্রেশ এবং সুপার, লুকসটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, পিছনে এটা খুলেন তো ভাই। আচ্ছা, এই লাইটগুলো তো অরিজিনাল ভাই না?
হ্যাঁ লাইটগুলো দেখেন, হ্যাঁ নাম্বার একবার সুন্দর।
এবং নাম্বার প্লেটটাও দেখেন একবারে নতুনের মতো।
পিছে দেখেন তেলের গাড়ি তো, আমি বললাম অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যে ভদ্রলোক এই গাড়িটা ইউজ করছে সে একবার শুরু থেকে তার এক হাতে, তো এই জন্য উনি অনেক গাড়ি আছে।
হুম হুম হুম, তাহলে এখন পর্যন্ত First party.
হ্যাঁ এখনো সুন্দর
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে মানে এখন স্মার্ট কার্ড হয় না আর কি।
হাউস ব্লু বুক, গাড়ির সাথে হাউস ব্লু বুক। হ্যাঁ স্মার্ট কার্ড এখনো
আচ্ছা, স্মার্ট কার্ড তো দুই হাজার সাত আটের পর থেকে আসছে, আট না নয়ের পর থেকে।
স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আর যেহেতু তেলের গাড়ি, সাধারণ ক্ষেত্রে তেলের গাড়ির কন্ডিশন এমনিতেই ভালো থাকবে, ইঞ্জিন থেকে শুরু করে সবকিছুই।
যারা শৌখিন, যারা গাড়ির যত্ন নিয়ে চালায়, তারাই কিন্তু অরিজিনাল তেলের গাড়িতে চালায়, তারা তেলের গাড়ি চালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত পড়বে
আচ্ছা এই গাড়িটার প্রাইসটা আমি বলার আগে আপনি কথা বলি, গাড়িটা আসলে ইনশাল্লাহ আপনাদের সবারই পছন্দ হবে গাড়িটা। এই গাড়িটা আমরা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি হলো ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস।
আসলে কিছুটা?
হ্যাঁ আসলে আলোচনা সাপেক্ষে অবশ্যই কমবো। First party smart card, original তেলের গাড়ি এবং নিশান সানি, মানে নিশান গাড়ি তো জানেন খুবই জনপ্রিয় গাড়ি।